দর্শক, ভিডিও চিত্রে আপনারা যে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের দৃশ্য দেখতেছেন, এটা হচ্ছে বাংলাদেশের সুপ্রসিদ্ধ এবং শিরিক সম্প্রচারণের আতুরঘর বলা হয় যেটাকে, দেওয়ানবাগির দরবার শরীফ। এই বন্ড Dewanbagi এমন কোনো শিরিক কর্মকাণ্ড নেই যেটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য দীর্ঘদিন থেকে কাজ করে আসছে। সর্বময় মুসলমানদের ইমান হরণ করার জন্য, বাংলাদেশে শিরিকি কর্মকাণ্ডকে প্রতিষ্ঠিত করার জন্য হিন্দু প্রথা বা হিন্দু ধর্ম অবলম্বন স্টাইলে বাংলাদেশে এমন কিছু শিরিক কর্মকাণ্ড পরিচালনা করেছেন যেটা তৌহিদি জনতা বা তাওহিদের বিশ্বাসী মুসলিমদের তোপের মুখে পড়ে আজকে এই ভস্মীভূত ভাঙচুরের ঘটনা সংঘটিত হয়েছে। একজন নাগরিক তার অবশ্যই নাগরিক অধিকার যেটা সেটা অবশ্যই সে পালন করবে এবং তার স্বাধীন মত সে প্রকাশ করবে। তার মানে এই নয় যে আপনি আপনার স্বাধীন মত প্রকাশ করতে গিয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের দিলের মধ্যে আপনি আঘাত করবেন, তাদের ধর্মীয় অনুভূতিতে আপনি আঘাত করবেন। এই বন্ড Dewanbagi এমন কোনো শিরকি কর্মকাণ্ড নেই যেটা সে পরিচালনা করেনি। জীবন্ত ব্যক্তিকে সেজদা করা, মাজারে সেজদা করা, আল্লাহ তাআলার সাথে শিরকিপূর্ণ কথাবার্তা বলা, আল্লাহ তাআলার সাথে নিজেকে অংশীদারিত্ব করা বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দায়িত্ব দিছে এমন উদ্ধতপূর্ণ কথা বলা, এগুলা এই দীর্ঘদিন থেকে বন্ড Dewanbagi করে আসছে, যার কারণে একটা ক্ষোভের বহির্প্রকাশ আজকে তাওহিদি জনতা করেছে। এখন অনেক সুশীল সমাজ বা সুশীল নাগরিক তারা তাদের মত প্রকাশ করেন যে এই মাজার কেন ভাঙ্গা হলো, অগ্নিসংযোগ কেন করা হলো, গণতান্ত্রিক রাষ্ট্রে অবশ্যই তার অধিকার আছে। হ্যাঁ, আমরাও চাই গণতান্ত্রিক রাষ্ট্রে তার অধিকার সে প্রতিষ্ঠিত করুক, কিন্তু তার অধিকার সে ব্যক্ত করতে গিয়ে, অধিকার সে চাইতে গিয়ে, আদায় করতে গিয়ে যদি সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, তাহলে সেটা অবশ্যই রাষ্ট্র অন্য অন্য নাগরিকদেরকেও সে অধিকার, তাদের অধিকার আদায় করে নেওয়ার জন্য দিয়েছে। এই জন্য আমরা মনে করি এটা মুসলিম অধ্যুষিত দেশ, এখানে তাওহিদে বিশ্বাসী মানুষ বেশ সংখ্যা বেশি, অতএব এখানে শিরিকপূর্ণ কর্মকাণ্ড পরিচালনা করা, শিরিকপূর্ণ কর্মকাণ্ডের সাথে জড়িত থাকা সম্পূর্ণরূপে এটা মানুষের চেতনা বিরোধী। তো চেতনা বিরোধী কোনো কাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক এটা অবশ্যই কেউ চাইবে না। আমরা চাই এরকম শিরিকপূর্ণ যত মাজার আছে, যতগুলো মাজার এবং পীরের খানকা আছে যেগুলো কোরআন এবং সুন্নার সাথে সাংঘর্ষিক, সমস্ত মাজার, সমস্ত পীরের দরবারগুলো ভেঙে দেওয়া হোক।